Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই। আমার সাথে এমন একটা জিনিস হলো এক্ষুনি, মানে এখনই না, আধ ঘন্টা আগেই হয়ে গেছে। তো আমি এক্ষুনি তোমাদের সাথে সেটা শেয়ার করবো বলে এসছি আর তোমাদেরকে জানাতে এসছি যে কি কি হচ্ছে। প্লিজ তোমাদের এটাই সাবধান করার জন্য এসছি। তো আমার সাথে আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম ডিলিট হোক কি হ্যাক করে নিক, যে কিছু হয়েছে, আমার একটাও ভিডিও নেই। ফেসবুক আমি চালাতেই পারছি না, লগ ইন করতে পারছি না। লগ ইন করতে বলছে, কিন্তু লগ ইন করতে গিয়ে দেখছি লগ ইন হচ্ছে না, আর পাসওয়ার্ড দিচ্ছি তো সেটাও হচ্ছে না। ইনস্টাগ্রামের তো সেটাও সেম কেস, তো কিচ্ছু হচ্ছে না। আমার যেই ছবিগুলো ছেড়েছিলাম, ভিডিওগুলো ছেড়েছিলাম, একটাও নেই তো ইনস্টাগ্রামে। তো আমি কি করবো আমি সত্যি বুঝতে পারছি না। প্লিজ কেউ কমেন্টে বলো, আর আমার মতো কার কার হয়েছে তো প্লিজ কমেন্টে বলো। আর আমি দেখলাম একটু আগে যে প্রীতমকে দুনিয়ার, আমি ওর দাদার ভিডিও দেখি তো, তো এক্ষুনি দেখলাম ওদেরও সেম হয়েছে, কিন্তু ওদের তো হ্যাক হয়েছে, ওরা তো বড় সেলিব্রিটি, ওদের হতেই পারে, কিন্তু আমরা তো কিছুই না বলো। তা আমাদের কেন এরকম হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। প্লিজ আমাকে কেউ একটু সাহায্য করো, কমেন্টে বলো যে এরকম করলে এরকম হয়। আমি তো পাসওয়ার্ড দিচ্ছি, আর আমি পাসওয়ার্ড ভুলে যাব, সব কিছুতে পাসওয়ার্ড ভুলে যাই বলে আমি খাতায় লিখে রেখেছি, তো সেটাই আমিও দিচ্ছি, সেটাও হচ্ছে না। হ্যাঁ, তো আমি কী করবো আমি বুঝতে পারছি না। আর আমি ফেসবুক আর ইনস্টাগ্রামের স্ক্রিনশট এই জায়গাটা করে দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখে নিও। আর খুব সাবধান, আমার মতো যেন আর কারো না হয়। আর অনেকজন আর হচ্ছে শুনছি আমি, রাহুল, তারপরে আর একটা কার হয়েছে, সবাই দেখছি আমি টুকটাক। তো আমি বুঝতে পারছি না আমার সাথেই কেন এরকম হচ্ছে। আর আমি তো সত্যি বলছি, আমার তো সেরকম উঁচু লেভেলের না আমি, তো কেন যে হলো আমি। তো ভিডিওটা বন্ধ করতে বাধ্য হয়েছিলাম বন্ধুরা। আমার মন মেজাজ একটুও ভালো নেই যে আর কথা বলবো, আমার খুব মানে কষ্ট হচ্ছে, আমি বললে বোঝাতে পারছি না যে আমাদের ছোট ছোট এই টুকটাকগুলো ভিডিও ছাড়া এছাড়া এগুলো তো আমাদের স্বপ্ন, আস্তে আস্তে আমরা এগোবো। তো সেই কী হলো আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা অবশ্যই সাবধানে ফেসবুক ইনস্টাগ্রাম তোমাদের অবশ্যই সাবধানে রেখে দাও, তো পাসওয়ার্ড দিয়ে রেখে দাও প্লিজ। আর কি বলবো, চলো ভিডিওটি এতে বাই বাই।